নবীজি নিজে বলেছেন কিয়ামতের দিন আমার একটা উম্মত বাইরে থাকতে আমি নবী আল্লাহর জান্নাতে যাব না। এটা নবীর ওয়াদা, নবী ওয়াদা করেছে একটা উম্মত বাইরে থাকতে আমি বেহেশতে যাব না। তাহলে আমরা কত বড় দামি উম্মত বাবা, একটু ভাবলেন না, একটু চিন্তা করলেন না? আব্দুল্লাহ আমেনা বাড়ি পৌঁছে গেল, জোরে বলুন, মনে আছে তো? বাড়ি পৌঁছে গেল, আল্লাহর কাবার সামনে দাঁড়িয়ে দোয়া করলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি, আল্লাহর কাবার সামনে সবাই দোয়া নিয়ে এইবারে ঘরে যাবে। আমেনা যখন উটের পিঠ থেকে নেমেছে, মক্কার মেয়েরা লাইন দিয়ে দাঁড়িয়েছে, এক নজরে মেয়েটার দিকে তাকিয়ে আছে, দেখি বলছে, আমিনা, আমিনা, এই মক্কার শরীফে তোমার মতো জোড়া মেয়ে নেই। আজকের যেন মক্কা আব্দুল মুত্তালিবের ঘরে আকাশের হুর যেন নেমে এসেছে। একটু চিল্লে বলুন, আর একটু জোরে বলুন। যে সেই নবী দিবস আজকের আমি আপনি পালন করছি, আল্লাহ খুশি হবে না? কথা বলেন না কেন? আজকে যারা দান করেছেন কি বেকার হবে? আরে কথা বলেন না কেন? কি বেকার হবে? আজকের আপনার আশপাশ যত কবরবাসী মা বাপ নানা নানি দাদা দাদি শুয়ে আছে, আজকে তাদের কবরে ঈদের মতো আনন্দ হচ্ছে। আর একটু জোরে বলুন, আজকে তাদের কবরে আনন্দ খুশি হচ্ছে। আমার আওলাদেরা নবী দিবস করেছে, চাঁদা দিয়েছে, আজকে তারা কবরে শান্তি পাচ্ছে। এই মোনাজাতের পরে আল্লাহর ফেরেশতারা নূরের খান্দা করে ওই সব মুর্দাদের কবরে পৌঁছে দেবে। জোরে বলুন। জি, এসবগুলো করবেন, প্রতি বছরে এমন করবেন আপনারা। আমার ভাইরা কচিরা যখন আমার কাছে গেল, আমি এলাকায় তো কম আসি বাবা, আপনারা জানেন আমি দাওয়াত এদিকে খুব মানে কম আসা হয়, আল্লাহর ইচ্ছা আমি বহুদিন আসিনি বলে বাবুরা তো না ছড় আমার, হুজুর আপনি একটু চলুন, বহুদিন আপনি যান না, আপনার দেখে না অনেকে, একটু চলুন। আমি বললাম বাবা আমি একটু বাইরে বাইরে যাই, আল্লাহ পাক নিয়ে যায়। হ্যাঁ, আর বসে এলাকায় আমি একটু কম যাই, কেন ওখানে আলেম বেশি, সব গুঁতো দুবাদুবি হয়, এই জন্য আমরা একটু ছোটখাটো আলেম, লেখাপড়া কম জানি, এই জন্য ওদিকে আমি একটু কম যাই বাবা। কেন অন্য কোনো ওয়াজ না, উঠি দেখো গুঁতো দিচ্ছে, উঠে গুঁতো দিচ্ছে। কেন? তুই নবীর কথা বল, পীরের কথা বল, হাদিস কোরআন বল, মানুষ তোকে কাঁধে করে বেড়াবে। আর আজকে উঠি গুঁতো দেওয়া, ও ভালো না, ও ভালো না, ও ভালো না, এ ভালো। তা আমি যদি এত ভালো হই, আমার পাশ থেকে লোক চলে যাচ্ছে কেন সব? আমার কথা বুঝতে পারনি বাবা? আজকের আমার পাশ থেকে লোক চলে যাচ্ছে কেন? আমি তো খুব ভালো লোক। তাহলে বুঝতে পারছো বাবা? বুঝতে পেরেছে গুড় মিষ্টি না, এ গুড় টক, আস্তে আস্তে সরে যাচ্ছে। জি, বসিরহাট ফুরফুরা চিরকাল থাকবে। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। আমি খোকা ভাই থাকবো না, চলে যাব, কিন্তু বসিরহাট ফুরফুরা থাকবে না, থাকবে না। চিল্লে বলুন, থাকবে না, থাকবে না। জি, এই জন্য পায়ে ধরে বলছি, এই যে আপনার মসজিদটা বানাচ্ছেন, সত্যি আমি আমার দিলটা খোশ।
দিলটা খোশ। আজকের কত জায়গায় চাঁদা লেচ্ছে বাপ, কত জায়গায় চাঁদা লেচ্ছে, দেও দেও, উজু করে বসে রয়েছে, আমার দেও, আমার দেও। জি, আল্লাহু আকবার। এইবারে সেই টাকালে কি হচ্ছে বুঝতে পারছেন? ইউটিউবে সব দেখতে পাচ্ছেন তো, দান করেছে টাকা, সেই টাকা সেখানে যাচ্ছে না, নিজেরা খেয়ে চুপ করে বসে রয়েছে। কি আজকের দেখা জায়গা মসজিদ লস হবে না, এখানে দেবেন, এখানে দেবেন, এইটা পার আখেরাতে আদালতে আল্লাহ একটা নাজাতের ওসিলা বানিয়ে দেবে। চিল্লে বলুন সবাই, জোরে বলুন সবাই, একটু চিল্লে বলুন।